হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা বা ফুল পিঠা তৈরি করে দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের রেসিপি। নকশি পিঠা বানানোর জন্য প্রথমে একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। আমি আমার চালের গুঁড়ার পরিমাণ অনুযায়ী সবগুলো মিশ্রণ দিয়ে দেব। আপনারা আপনাদের চালের গুঁড়া যতটুকু নেবেন ওই পরিমাণে পানি আর লবণ অ্যাড করে নেবেন। তো আমি এখানে পানি বসিয়ে দিলাম, এর মধ্যে বলক উঠে গেল। তারপর এর মধ্যে আমি চালের গুঁড়াগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখতে পাবো চারপাশ দিয়ে বলক উঠে গেছে। তখন খুন্তির সাহায্যে সবগুলো চালের গুঁড়া পানির মধ্যে মিশিয়ে নেব। এরপর হাঁড়ি থেকে সবগুলো চালের গুঁড়া বলের মধ্যে ঢেলে নেব, যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়। তবে খেয়াল রাখতে হবে হালকা গরম অবস্থায় হাতের সাহায্যে ভালোভাবে চালের গুঁড়াগুলো মিশিয়ে নিতে হবে। মেশানোর ফলে ভিতরে কোনো দানাযুক্ত অংশ থাকবে না, ফলে পিঠা বানানোর টাইমে অনেক সুন্দর দেখা যাবে। তো এরকম একটা খামির তৈরি করে নিলাম। খামির তৈরি করার পর এখান থেকে অল্প পরিমাণ খামির নিয়ে রুটি তৈরি করে নেব। তো রুটিটা এরকমভাবে তৈরি করতে হবে যেন বেশি ভারীও না হয়ে যায়, বেশি পাতলাও না হয়ে যায়, মিডিয়াম আকারে রাখতে হবে। তাহলে পিঠাগুলো দেখতেও সুন্দর লাগবে আর ভাজার পর আঁকাবাঁকা হয়ে যাবে না। অনেক টাইমে দেখা যায় রুটি পাতলা হয়ে গেলে পিঠাগুলো ভাজার টাইমে ভেঙে যেতে পারে। তো রুটিটা এরকমভাবে তৈরি করে নেবেন যেন পরবর্তীতে পিঠাগুলো ভেঙে না যায়। তো এই যে আমরা রুটি তৈরি করে নিলাম। তো রুটি তৈরি করার পর এখন ডিজাইন করার পালা। তো আপনাদের সামনে একটা খুবই সহজ ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। ডিজাইন তৈরি করার আগে প্রথমেই রুটির উপরে তেল মাখিয়ে নিতে হবে। তেল মাখানোর ফলে পিঠাটা দেখতে খুবই সুন্দর হবে আর দাঁত উঠানোর টাইমে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো আপনারাও এভাবে তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাটা খুবই সুন্দর দেখা যায়। তো ডিজাইন করার জন্যে প্রথমেই আমরা কাটার সাহায্যে একটা ডিজাইন করে নেব। যাদের হাতের কাছে কাটা না পাবেন তারা টুথপিক ইউজ করতে পারেন। কাটার সাহায্যে খুবই সুন্দরভাবে সহজভাবে ডিজাইন করে নিতে পারবেন। যারা একদমই নতুন তারা এই ডিজাইনটা ফলো করতে পারেন। এই ডিজাইনটা খুবই সহজ আর সুন্দরভাবে দেখানো হয়েছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, আশা করি আপনারাও পারবেন। প্রথমে কাটার দিয়ে দুই পাশ থেকে টেনে এনে মাঝখান দিয়ে একটু উপরে উঠিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। আমাদের গ্রামীণ ভাষায় এটাকে দাঁত উঠানো বলে। তো আপনারাও ট্রাই করেন, আশা করছি আপনারাও সবাই পারবেন ইনশাল্লাহ। তো এইভাবে পুরোটাই করে নেব। এটা খুবই সহজ একটা পদ্ধতি।
এভাবে পুরাটা কমপ্লিট করে নেব। এখন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা করার জন্যে আমি চিরুনির কিছু অংশ কেটে নিয়েছি, কারণ চিরুনির এই সামান্য অংশটুকু দিয়ে ডিজাইন করলে আমার কাছে খুবই সুন্দর লাগে। আপনারা যদি পারেন তাহলে আপনারাও এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। এটা খুবই সহজ একটা ডিজাইন।
এক পাশ থেকে কাটা দিয়ে এনে তারপর হাতটা একটু উপরের দিকে উঠিয়ে নেবেন। আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন,
তাহলেই বুঝতে পারবেন কত সহজ একটা পদ্ধতি। তো এইভাবে পুরোটা কমপ্লিট করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজ একটা ডিজাইন। এখন সাইড কেটে নেওয়ার পালা। সাইড কাটতে হলে প্রথমেই আপনাদের হাতের কাছে একটা স্টিলের ছোট একটা অংশ থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে আপনারা কয়েলের সাথে যে স্ট্যান্ড দেয় ওইটাও ইউজ করতে পারেন। তো এইভাবে সাইড কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন সাইড কাটার ফলে পিঠাটার সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। তো আমি এরকমভাবে পুরোটাই সাইড কেটে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজ একটা পদ্ধতি। তো এইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিলাম। পিঠা তৈরি করার পর এখন পিঠাগুলো ভাজার পালা। আমার পিঠাগুলো সবগুলোই ভাজা শেষ। অবশিষ্ট একটা পিঠা আপনাদের সবার সামনে ভেজে দেখাচ্ছি। আপনারা একসাথে 4-5টা পিঠাও ভেজে নিতে পারেন, তবে সেক্ষেত্রে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে হবে। তবে আপনাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, পিঠাগুলো যেন পুড়ে না যায়। আমার সবগুলো পিঠাই ভাজা হয়ে গেছে। তা আপনারাও আপনাদের পিঠাগুলো এভাবে ভেজে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।